ইতালির ফ্লুসি দুই হাজার চব্বিশ সালের nulusta কি দেওয়া শেষ বা এখন উঠতেছে না বা কবে থেকে উঠবে বা দুই হাজার তেইশের কী পরিস্থিতি? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ সুমন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে বেশ কিছু অনেকদিন পর আসলাম, আমি একটু এই দিন একটু ব্যস্ত ছিলাম। আর যাই হোক, এখন দেখলাম যে অনেকে প্রশ্ন করতেছেন, অনেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া তিন বাংলাদেশিকে ইতালি থেকে পাঠিয়ে দিছে, এখন কি এসএলএম কেস চলবে কিনা বা nulusta উঠতেছে কিনা বা nulusta উঠবে কিনা দুই হাজার চব্বিশ সালের। যাই হোক, আজকে আমি এই কিছু এই টপিক নিয়ে আলোচনা করব, কিন্তু আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, তাহলে অনেকটা বুঝতে পারবেন যে আমি কী বলতে চাচ্ছি। আর আপনাদের কাছে যদি আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যে ভাইয়েরা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে আপনারা অনেকে বলতেছেন যে ভাইয়া তিন বাংলাদেশি ইটালি থেকে ফেরত পাঠিয়ে দিছে, আর কী কারণে পাঠাইছে এটা এটা নিয়ে কিছু বলেন। আমি বলবো যে দেখেন, এখানে অনেকের অনেক রকম প্রশ্ন যে হয়তো অন্যরকম, হয়তো তারা ওখানে হয়তো কোনো রকম অকারেন্স করেছে, এ কারণে হয়তো তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিছে, কিন্তু আসলে তা না। তারা একটা এসএলএম কেস করছিল, যেটা আপনাকে পলিটিক কেস যেটা বলে, ওখানে সবাই একটা রাজনৈতিক আশ্রয় নিয়ে একটা কেস করে, ওখানে যাই একটা কোনো কথা নেই বার্তা নেই, কী কারণে সবাই গেছে, সবাই একই ধারা, কি রাজনীতি আশ্রয় সবাই চায়। আপনারা যারা এসএলএম কেস যারা করবেন তাদের কিন্তু এখন ওইভাবে টিকবে না কেস। দেখা গেছে আপনারা যারা লিবিয়া দিয়ে, রোমানিয়া দিয়ে, বুলগেরিয়া দিয়ে, তারপর দেখা গেছে সার্বিয়া দিয়ে, ক্রোয়েশিয়া দিয়ে, যে যেভাবে নানান রকম দেশ থেকে আপনারা যান না কেন ইটালিতে, যদি অবৈধভাবে আপনারা যদি ওখানে যান, যদি আপনারা ইটালিতে যদি ওখানে কাগজ করার জন্য যদি আপনারা যদি ঠিক মতো যদি দেখা গেছে যে এসএলএম কেস করতে চান, যদি কোনো উকিল যদি ধরেন, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হবে। এখন বর্তমানে একটু যারা বাংলাদেশের যারা নাগরিক আছেন, আপনারা যদি রাজনৈতিক আশ্রয় নিয়ে যদি কোনো কেস করেন সেক্ষেত্রে আপনাদের কেসটা টিকবে না। তাছাড়া আপনারা অন্যরকম বা অন্যরকম অন্য ধরনের কোনো কেস করেন সেক্ষেত্রে হয়তো আপনি রায় পেয়ে যাবেন। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন যে তিন বাংলাদেশিকে তারা কেন পাঠাইছে, তাদেরকে তারা এসএলএম কেস করছিল একটা রাজনৈতিক আশ্রয় নিয়ে, সেই কেসটা তাদেরকে টিকে নেয়, এই জন্য তারা বাংলাদেশে চলে এসেছে। আচ্ছা, আর একটা কথা হলো যে সবারই প্রশ্ন যে এখন যে আমরা যে ভিএফএস গ্লোবালে যা যারা nulusta জমা করছে আমাদের কি ভিসা পাবো কিনা? ভিসা পাবেন, একটু সময় লাগবে, আগেরগুলো আগে পাবে, তারপরগুলো আপনারা পাবেন। কিন্তু এখন আগে আপনারা জানেন যে দুই হাজার তেইশে মার্চ মাসে যারা জমা করছিল, যারা nulusta যারা পাইছে, তারা যারা জমা করছে তাদের এখনও তারা ভিসা দেয় নাই, দশ মাস বারো মাস এক একজনের হয়ে গেছে। কারণ ইউজ পরিমাণ ফেক nulusta জমা পড়ছে বিধায় তারা এই ফাইলগুলো ইউজ পরিমাণ তারা পেন্ডিং রাখছে, তারা কাজ করতেছে বা করতেছে না, অনেক চেক করতেছে, অনেক ইনকোয়ারি করতেছে, তারপর যাচাই বাছাই করে তারা ভিসা দিচ্ছে এক একজনকে। এই জন্য আমি বলবো এখন বর্তমানে সময় একটু বেশি লাগবে। যারা দেখে গেছে যে ভিসার জন্য জমা করছেন ভিএফএস গ্লোবালে, তাদের একটু ভিসা পেতে সময় লাগবে, কারণ আগেরগুলো আগে হবে, তারপর আপনারা পাবেন। এখন এগুলো যাচাই বাছাই হচ্ছে, তারপর আপনারা পাবেন। আচ্ছা, এখন যে টপিক হলো যে দুই হাজার তেইশের nulusta ওঠা কি শেষ? দুই হাজার তেইশের মার্চ মাসের nulusta ওঠা শেষ।
এবং ডিসেম্বর মাসের কোঠা যারা আপনারা জমা করছেন সেগুলো উঠতেছে, কিন্তু খুব কম, দুইটা একটা দুইটা একটা করে উঠতেছে। মূল যেইগুলো ওঠার সেগুলো উঠে গেছে, দুই হাজার তেইশের যেগুলো ওঠার সেগুলো উঠে গেছে এবং টুকটাক দুইটা একটা করে উঠতেছে। এগুলো দেখা গেছে আরও দুই বছরেও শেষ হবে না, দুইটা একটা দুইটা একটা করে উঠবে দুই হাজার তেইশের ডিসেম্বরের কোঠার। কিন্তু এতদিন আপনি সময় দিবেন কিনা বা সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু তাদের যে মূল যে কোঠা ছিল এক লক্ষ একুশ হাজার, সেগুলো কিন্তু তাদের ফিল আপ হয়ে গেছে। দেখা গেছে যে এক লক্ষ বিশ হাজার বা এক লক্ষ পনেরো হাজার তাদের ফিল আপ হয়ে গেছে। এখন হয়তো দুই চার পাঁচ হাজার, সেটা হয়তো বছরের বছরে তারা দুইটা একটা দুইটা একটা করে তারা নেবে। আচ্ছা, আর একটা বিষয় হলো যে এখন আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে যারা জমা করছেন ইতালির ফ্লুসি মার্চ মাসে একুশ তারিখ, আঠারো তারিখ এবং পঁচিশ তারিখে যারা জমা করছেন, আর তাদেরগুলো কী অবস্থা, তাদেরগুলো উঠবে কি উঠবে না বা কোন সিচুয়েশনে এখন বর্তমানে আছে, তাদেরগুলো নিয়ে কথা বলবো। সেটা হলো যে আপনারা জানেন যে প্রতিবারে কিন্তু তারা এগ্রিকালচারগুলো আগে দেয়, তারপর স্পন্সর উঠে, তারপর ডোমেস্টিক উঠে। অনেক প্রশ্ন করতেছেন যে ভাই আমাদের স্পন্সরটা কবে উঠবে, আমাদের ডোমেস্টিকগুলো কবে উঠবো, বা দুই হাজার চব্বিশ সালের nulusta ওঠা শেষ কিনা। আমি বলবো যে ভাই দুই হাজার চব্বিশ সালের nulusta ওঠা শেষ হয় নাই, তারা দিচ্ছে, কিন্তু তারা ওয়েবসাইটে স্পষ্ট বলে দিয়েছিল যে ষাট থেকে নব্বই দিনের ভিতরে তারা ইনশাল্লাহ এই নুলস্তাগুলো তারা তারা দেওয়া শেষ করে দিবে। কিন্তু তারা এটা পারেনি, তারা পারতেছে না, আগেরগুলি তারা ক্লিয়ার করতে পারতেছে না, কারণ ইউজ পরিমাণ আগে ফেক ঢুকে গেছে। অনেকে যে তারা যে যে ডকুমেন্টগুলো তারা সাবমিট করতে বলছে অনেকে করতেছে বা করতেছে না, অনেক ঢিলে সময় নিয়ে করতেছে, এই জন্য তারা যাচাই বাছাই করতে একটু সময় বেশি লাগতেছে। কিন্তু উঠবে, অবশ্যই উঠবে, একটু সময় লাগবে। আর যাদের লিগেল মালিক আছে, যারা লিগেলভাবে সুন্দরভাবে যারা জমা করছেন সব ডকুমেন্টগুলো দিয়ে, তারা ইনশাল্লাহ আপনারা nulusta পেয়ে যাবেন। কিন্তু আগে আপনারা পাবেন হলো এগ্রিকালচারগুলো, তারপর স্পন্সর, তারপর ডোমেস্টিক। কিন্তু এখানে একটা প্রশ্ন যে অনেকে বলতেছেন যে ভাই যারা দুই চার পাঁচ মিনিটে জমা করছে তাদেরগুলো উঠবে এবার। আমি বলবো যে এখন যারা nulusta যারা পাচ্ছে এগ্রিকালচার ভিসার, আর এগ্রিকালচার nulusta যারা জমা করছিলেন এগ্রিকালচার জন্য ইতালির ফ্লুসি, তাদেরগুলো এখন বর্তমানে বেশি উঠতেছে আগে, কিন্তু সেটা টাইম হলো বিশ থেকে তিরিশ মিনিট ভিতরে যারা জমা করছেন, নয়টা পনেরো মিনিটে, নয়টা বিশ মিনিটে, নয়টা আঠারো মিনিটে, নয়টা তিরিশ মিনিটে এগুলো nulusta এখন বর্তমানে বেশি উঠতেছে। কিন্তু আপনারা যারা এক দুই মিনিটে যারা জমা করছেন তারাও পাবেন, কিন্তু অবশ্যই আপনার মালিকের ডকুমেন্টগুলো সব ঠিক থাকতে হবে। এবং এখন কিন্তু অনেকে মেল করতেছে ইতালি এম্বাসি থেকে nulusta দেওয়ার জন্য, কিন্তু অনেকে যাচ্ছে তা যাচ্ছে না, কারণ মালিকের ডকুমেন্ট ঠিকমতো নাই, মালিক ঠিকমতো ট্যাক্স দেয় না, মালিকের ঠিকমতো দেখা গেছে যে আপনার এই যে আপনি নিয়ে যে রাখবে বাসা আলোচনায়, কিন্তু আবেদন করে বইছে। এখন nulusta তারা দিবে, তারা ইমেল পাঠাইছে স্পিড আইডি দিয়ে, তাও তারা যাচ্ছে না আনতে, কারণ এখন আলোচ্য পাওয়া খুব টাফ। এমনি তো ইতালিতে ঠিকমতো বাসা বাড়ির ঠিকানা পাওয়া যায় না, আর এখন তো আলোচ্যর প্রতি তারা অনেক ই দিয়ে দিছে, তাগিদ দিয়ে দিছে, আলোচ্য অবশ্যই লাগবে লাগবে। একটা লোক যে আসবে ইতালিতে, একটা মালিক যে রাখবে, তারা কোথায় গিয়ে থাকবে? এই বাসার ঠিকানার জন্য এখন বর্তমানে আরও ক্রাইসিস, আরও সমস্যা। এই জন্য তারা অনেকের ইমেল পাওয়ার পরও ঠিকমতো বাসার আলোচ্য দিতে পারতেছে না। এই ঠাই ঠিকানা বাসা না দেওয়ার কারণে কিন্তু আপনার নুলস্তার বাদ হয়ে যাচ্ছে।
প্রথমে একটা nulusta ওঠার আগে টুকটাক আগে ইমেল করে কিছু ডকুমেন্ট চাওয়া হয়, যারা স্পষ্ট দশ দিনের ভিতরে দিতে পারতেছে তারা nulusta পেয়ে যাচ্ছে এবং তারা nulusta জমা দেওয়ার পর ভিএফএস গ্লোবাল ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবে। এবং যাদেরকে ইমেল করতেছে যারা দিতে পারতেছেন না তাদেরকে কিন্তু nulusta পনেরো বিশ দিন পর ঠিক অটোমেটিক বাদ হয়ে যাবে। এই জন্য আমি বলবো যে যদি আপনার মালিক যদি ঠিকমতো ডকুমেন্ট দিয়ে যদি সাবমিট করে, অবশ্যই আপনার নুলস্তাটা অনলাইন হয়ে যাবে এবং অনলাইন হওয়ার পর আপনি ইনশাল্লাহ দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেটও পেয়ে যাবেন এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পরে ইনশাল্লাহ দ্রুত আপনি ভিসা পেয়ে যাবেন। কিন্তু এখন কিন্তু একটু সময় বেশি লাগবে। অনেকে বলতেছেন যে যদি আমরা nulusta পাই বা কতদিন সময় লাগবে। আপনারা যদি এখন nulusta পান সর্বনিম্ন আপনারা এক বছর ধরে রাখতে পারেন ইতালির ভিসা স্ট্যাম্পিং করতে, কারণ আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে সময় লাগবে দেখা গেছে তিন চার মাস, তারপর দেখা গেছে আপনি ওখানে জমা করবেন, জমা করতে ভিসা পাইতে লাগবে আবার তিন চার মাস, তারপর দেখা গেছে টিকিট করবেন, ম্যান পাওয়ার করবেন, তারপর আপনি ইটালিতে যাবেন। এইগুলো মিলে সব মিলে দেখা গেছে আপনি দশ মাস এগারো বারো মাস ধরে রাখতে পারেন। বিশেষ করে যারা এখন দুই হাজার চব্বিশ সালে যারা nulusta যারা পাবেন, এখন আর আগের মতো ইজি হবে না, এখন একটু যাচাই বাছাই হবে, তারপর কন্ট্রোল হবে, তারপর আপনি nulusta এই তারপর আপনি ভিসাটা পাবেন। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন। অনেকে বলতেছেন যে ভাই nulusta পাওয়ার কতদিন পর আমরা ইটালি যেতে পারবো? এখন আপনি যদি nulusta পান সেই দিন থেকে আপনি এক বছর ধরে রাখতে হবে মিনিমাম, আরও বেশি সময় লাগবে, কারণ আপনি দ্রুত এখন ভিসা পাবেন না। আগে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে দেখা গেছে আপনার তিন চার মাস লাগবে, তারপর আপনি জমা করবেন, তারপর আবার ভিসা পাইতে আবার তিন চার মাস লাগবে। তিন চার মাসে পানও কি সন্দেহ আছে? বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চেয়েছি। যারা এখন ইতালিতে যারা জমা করছেন ইতালির ফ্লুসি দুই হাজার চব্বিশ সালে, অবশ্যই তারা nulusta পাবেন, একটু সময় বেশি লাগবে। আর একটা বিষয় আপনারা বলতে চাচ্ছেন যে ভাই বাংলাদেশ কি ব্ল্যাক লিস্টে পড়ে গেছে? না, বাংলাদেশ এখনও ব্ল্যাক লিস্টে পড়ে নেই। আপনারা যদি চান ইনশাআল্লাহ দুই হাজার চব্বিশ সালে তো দিচ্ছেনই জমা, এবং পঁচিশ সালে আপনারা জমা করতে পারবেন। তারা কোনো ওয়েবসাইট এখন লেখে নাই যে বাঙালি আর জমা করতে পারবে না ইতালির ফ্লুসি। এই জন্য আমি বলবো যারা আপনারা কে কোথা থেকে কী নিউজ পান সেটা আমি জানি না, কিন্তু এখনও এরকম কোনো ডিক্লার আসে না যে বাঙালিরা জমা দিতে পারবে না। কিন্তু আস্তে আস্তে খুব এটা হয়তো কঠোর হয়ে যাবে, আইন কড়াকড়ি হয়ে যেতে পারে। পঁচিশ সাল পর্যন্ত আপনারা জমা দিতে পারবেন এটা কনফার্ম, কিন্তু পঁচিশ সালের পর কী হবে সেটা বলা যাচ্ছে না। কারণ বাঙালিরা যেভাবে দেখা গেছে জাল ডুপ্লিকেট nulusta তৈরি করতেছে, জমা করতেছে, এই কারণে একটু বাংলাদেশিদের একটু বদনাম হচ্ছে। এই জন্য তারা এখন সহজে এই nulusta হয়তো দেওয়া অফি করে দিতে পারে, বা হয়তো তারা দিবে একটু সময় নিয়ে আস্তে আস্তে দিবে, তারা মন করে দিবে। কিন্তু যারা জমা করছেন ইনশাল্লাহ যদি আপনার মালিক ভালো থাকে ইনশাল্লাহ এখন বর্তমানে পেয়ে যাবেন। সামনে কি হয় সেটা বলা যাচ্ছে না, সামনে কি যদি কোনো আপডেট আসে বা যদি কোনো পরিস্থিতি পরিবর্তন হয় অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং আপনারা অবশ্যই কারোর মাধ্যমে না কারোর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন, যদি একটু উপকৃত হয়ে থাকেন ইনশাআল্লাহ দেখা গেছে অনেক আপনার ফ্রেন্ড সার্কেল জানতে পারবে, অনেকের দেখে উপকৃত হবে। এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে Italy flussy, আর ডিসক্রিপশন বক্সে আমাদের গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে, যদি আপনারা চান ওখানে জয়েন হয়ে আপনারা রানিং আপডেটগুলো পেয়ে যাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।